শিক্ষকদের বিদায় সংবর্ধনা জানাতে গিয়ে অন্যান্য শিক্ষক ও পড়ুয়াদের চোখে জল। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আদেশ অনুযায়ী অন্যান্য বিদ্যালয়ের ন্যায় কাঁকরতলা থানার বড়রা হরিজন প্রাথমিক বিদ্যালয় থেকেও প্রধান শিক্ষক পদে উন্নীত হয়েছেন শান্তনু সরকার ও রবিলাল মণ্ডল নামে দুইজন শিক্ষক। বিদ্যালয়ের পক্ষ থেকে শনিবার উক্ত দুজন সহকারী শিক্ষকদের বিদায় সংবর্ধনা জানানো হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। বিদায়ী শিক্ষকদের সঙ্গে কথা বলতে গিয়ে শিক্ষক সহ ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়লেন। পড়ুয়াদের পড়াশোনার সাথে সাথে বিদ্যালয়ের সৌন্দর্যায়ন তথা প্রাকৃতিক পরিবেশ পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রেও এক অনন্য অবদানের কথা ব্যক্ত করলেন উপস্থিত শিক্ষকরা। বিদায়ী শিক্ষকদের হাতে এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে ডায়েরি, কলম, মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়রা হরিজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হক কাদেরি, সুকুমার মণ্ডল, শেখ মোহাম্মদ সাবির আলী, পিয়ালি রানী মাঝি, অনুপ সাহা, কিরণ মণ্ডল, বিকাশ হাওড়ে সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বীরভূম থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
প্রধান শিক্ষক, ছাত্রছাত্রী এবং সহকর্মীবৃন্দদের তরফ থেকে বিদায়ী শিক্ষক রবিলাল মণ্ডল মহাশয়কে সামান্য উপহার তুলে দিচ্ছেন।
আজকে আমাদের প্রধান শিক্ষক একটু সামান্য উপহার তুলে দিচ্ছেন আমাদের স্কুল ছাত্রছাত্রী শিক্ষক মহাশয়দের তরফ থেকে।
আজকে খুবই খারাপ লাগছে, এটুকুই বলছি।
কি বলবো, খুবই।
মাস্টারমশাই খুব ভালো ছিলেন, খুব ভালো শিক্ষাও দিতেন। আজ ছেড়ে চলে যাচ্ছে, তাই খারাপ লাগছে।
নাম বলো।
কাশিকুদ্দিন।
আবার অন্যদিকে চিন্তা করছি ভবিষ্যতে সেগুলো একটা কিছু দেখবো। দুঃখের সহিত বলছি যে তারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে কাজ করছে, এটা ভোলার নয়, চিরদিন আমাদের স্মৃতিপটে থেকে থাকবে। তবুও একটা আনন্দ যে ওদের পদোন্নতি হয়েছে, প্রধান শিক্ষক পদে যাচ্ছে, তাই বাধ্য হয়ে।
সবুজ প্রাণে গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা। রে কোন তরুণ কবি শতদল ছন্দে।
কবি লিখত কবির ছন্দে।
মাঠের কোন তরুণ কবি সুন্দর ছন্দে।
দুজন মাস্টার অন্য স্কুলে চলে যাচ্ছে, তাই আমাদের খুব কষ্ট হচ্ছে এবং তারা খুব ভালো ভালো ছিল, পড়াশোনা করাইতো ভালো, তারপরে গান করাইতো, অনেক ভালো লাগতো। আর চলে যাচ্ছে বলে আর আমাদের অনেক দুঃখ হচ্ছে।
এরকম কিছু ভাষা আমার নেই। আমরা এই বিদ্যালয়ে যখন ছিলাম, এখানকার শিক্ষক মহাশয়, ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ সকলে মিলে একটা যৌথ পরিবারের মতন ছিলাম। এই পরিবার থেকে সামান্যভাবেও বিচ্ছিন্ন হয়ে গেলাম। আর এখানে তো একটা প্রধান শিক্ষক পদে উন্নীত হচ্ছে, সামান্য একটা আনন্দ, তার মধ্যে কিন্তু একটা দুঃখ। এর মধ্যে ভবিষ্যতে আরো ভালো করার চেষ্টা করবো, এখানের সঙ্গে যোগাযোগ করবো। এখানে যে প্রধান শিক্ষক মহাশয় আছেন, ওনাকে তো আমি প্রধান শিক্ষক মহাশয় ভাবে ভাবি না, আমার নিজের দাদা বা কাকি হিসেবে বেশি কিছু থাকে সেইভাবে ভাবি। আজকে এই সবকিছু আমি বলতে পারছি। আর ছোট ভাই বোন, ছাত্রছাত্রী সকলকে আমি বলবো, তারা যেন ভালোভাবে পড়াশোনা করে জীবনে উন্নতি করে।
সকলে জানো না হয়তো, তোমাদের জানাই যে আমাদের দুজন শিক্ষক, আমাদের রবিলাল মাস্টারমশাই এবং শান্তনু মাস্টারমশাই দুজন প্রধান শিক্ষক পদে উন্নীত হয়েছেন। তার জন্য উনি আমাদের স্কুল থেকে রবিলাল মাস্টারমশাই যাবেন বড় বেশি স্কুলে হেডমাস্টার হয়ে, আর শান্তনু মাস্টার মশাই যাবেন নবসুর স্কুলে হেডমাস্টার হয়ে। তাই আমরা দুজন মাস্টারমশাইকে আমাদের স্কুল থেকে সরকারি নিয়ম অনুযায়ী ছেড়ে দিতে বাধ্য হব। তার কারণ ওনাদের প্রমোশন হয়েছে, ওনারা সহশিক্ষক হইতে প্রধান শিক্ষকে উন্নতি হয়েছেন। তাই ওনাদেরকে আমরা আমাদের স্কুলের তরফ থেকে সামান্য একটু কিছু গিফট প্রদান করব।
তো।
প্রেমেরই সোনার ধ্বনি
পূর্ণিমার চন্দ্রে।
আনন্দে আনন্দে বেলা কাটে সকাল হতে সন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে। মোরা চাষ করি আনন্দে, মোরা চাষ করি আনন্দে, মোরা চাষ করি আনন্দে, মোরা চাষ করি আনন্দে। বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে নড়ে, বাতাস উঠে ভোরে ভোরে চোষা মাটির গন্ধে, বাতাস উঠে ভোরে ভোরে চোষা মাটির গন্ধে।